দেখতে দেখতে আমাদের জীবন থেকে আরও একটা বছর চলে যাচ্ছে। আর লাইফ থেকে একটা বছর চলে যাওয়া মানে হায়াত কমে যাওয়া এবং বয়স বাড়িয়ে যাওয়া। তাই আমরা সবাই সময় থাকতে মহান রব্বুল আলামিনের ইবাদত করি। বলা তো যায় না কখন কার যার ঘন্টা বেজে যায়। আসসালামু আলাইকুম everyone, this is Samia, welcome back to my channel Sanifa lifestyle and কুকে। আজকের হাঁসের মাংসটা আমি ছোট পিস করে রান্না করব। এ টু জেড হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বরাবরই হচ্ছে হাঁসের মাংস বড় পিস করে রান্না করে থাকি। সো আজকে হচ্ছে ছোট পিস করেছি। কিভাবে আমি রান্না করেছি চলুন দেখে আসা যাক। So let's go to the kitchen. এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস কেটে নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমি এর আগের দিনে খুব সুন্দর করে ক্লিন করে কেটে এরপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে আজকে বের করে নিয়েছি। এরপরে হচ্ছে আবারও খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং এখানে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মাংসের পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি এবং হচ্ছে হলুদ গুঁড়ি অ্যাড করে দিব। দেন হচ্ছে রেডিমেড মাংসের মশলা অ্যাড করে দিব। এটা টোটালি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। মাংসের মশলা খুবই সামান্য পরিমাণে অ্যাড করে দিয়েছি এবং এখানে আরও অ্যাড করে দিব হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা এবং লবঙ্গ এলাচ একসাথেই আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। মশলার সাথে মাংসকে খুব ভালো করে মেখে নিব। আমি যখন ঝটপট রান্না করি তখন সকল মশলা একত্রিত করে ব্লেন্ড করে নিই। সো এখানে আমি তেল অ্যাড করে দিব। মাংসগুলোকে এভাবে আমি পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। ম্যারিনেট করার সময় হচ্ছে তেলটা একটু পরিমাণে কম নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিব রেস্টে পনেরো মিনিটের মতো। মাংস ম্যারিনেট করে রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে। সো চলে যাব নেক্সট ধাপে। চুলায় আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। তেল দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ ভেজে নিব। আমি যখন মাংসে মশলা দিয়েছি তখন হচ্ছে পেঁয়াজের পরিমাণটা কম ছিল, রসুনের পরিমাণটা বেশি ছিল। আমি যখন পেস্ট করি মশলা তখন আমি পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছিলাম, কারণ হচ্ছে পেঁয়াজটা এই প্রসেসিংয়ে দিলে খুব ভালো হয়ে থাকে, সেজন্য আমি এই প্রসেসিংয়ে করে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি এখানে মরিচ গুঁড়ি অ্যাড করে দিব। মরিচ গুঁড়ি এই সময় অ্যাড করলে কালারটা খুব ভালো আসে। মাংস ম্যারিনেট করার সময় আমি তেল দিয়েছিলাম, দেন হচ্ছে কড়াই এখানে তেল দিয়ে নিয়েছি। সব মিলিয়ে পারফেক্ট ছিল তেলের পরিমাণটা। আর হাঁসের মাংস থেকে অনেক অয়েল বের হবে। এখানে আমি দিয়ে দিব লবঙ্গ এবং এলাচ। যদিও বা আমি লবঙ্গ এবং এলাচ মশলার সাথে পেস্ট করে দিয়েছি, তারপর আস্ত দিলাম। এরপর হচ্ছে হাঁসের মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন কড়াই খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে। শীতের সময় হাঁসের মাংস রান্না অনেকে বেশি পছন্দ করে থাকে, বাট আমার কাছে সব সময় সব ওয়েদারেই হাঁসের মাংস রান্নাটা অনেক মজা লাগে খেতে।
ম্যাক্সিমাম মানুষই দেখলাম শীতের সময় বেশি খেতে ভালোবাসে হাঁসের মাংস। সো ফ্রেন্ডস, আপনারা কোন সময় হাঁসের মাংস খেতে বেশি পছন্দ করেন, কোন ওয়েদারে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দুই হাজার চব্বিশ সাল চলে যাবে, দুই হাজার পঁচিশ সাল আসবে, এভাবেই বছর যাবে বছর আসবে। খুব দ্রুত দিনগুলো যায়, তাই না? বছর গেলে বছর আসে, কিন্তু আপন মানুষগুলো হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। কোনো এক সময় আমাদেরও ডাক আসতে পারে, আমাদেরও চলে যেতে হবে, সেজন্য প্রস্তুতি নিয়ে রাখি সবাই। বাই the way, এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই হাঁসের মাংসগুলো এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ মাংস খুব শক্ত। এভাবে রান্না করলে অনেক টাইম লাগবে, সেজন্য আমি প্রেশার কুকারে মাংসগুলোকে দিয়ে দিব। প্রেশার কুকারে দেওয়ার আগে মাংসে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। এরপরে মাংসকে কিছুক্ষণ জ্বালিয়ে দেন হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। নর্মাল এভাবে রান্না করে নিলেও হতো, বাট আমার দ্রুত করতে হবে, সেজন্য আমি এটাকে প্রেশার কুকারে কুক করে নিব। ফিরে আসছি প্রেশার কুকারে কুক করার পরে। ব্যাস, হাঁসের মাংসকে খুব ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। হাঁসের মাংস কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন জাস্ট হালকা একটু প্রসেসিং করে নিব। মাংস আমি প্রেশার কুকার থেকে কড়াই নিয়ে নিয়েছি এবং চুলাটা অন করে দিয়ে এখানে রেডিমেড গরম মশলা গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এখন এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। I mean শুকনো মরিচ ভেজে গুঁড়ি করে রাখা সেটাই অ্যাড করে দিব। এটা পার্সোনালি আমি পছন্দ করি, এই জন্যই দিব। চিলি ফ্লেক্স দেওয়ার পরে চুলাটাকে অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল হাঁসের মাংস রান্না। আমি আজকের হাঁসের মাংস রান্নাটা একেবারে ভুনা ভুনা করিনি, হালকা পরিমাণে ঝোল রেখেছিলাম। হাঁসের মাংসে হালকা গামা ঝোল থাকলে, লাল লাল ঝোল থাকলে আমার কাছে অনেক বেশি মজা লাগে খেতে। একেবারে ভুনা ভুনা করলে মজা লাগে, বাট একটু ঝোল থাকলে হয় কি সাদা ভাতের সাথে বেশি মজা লাগে খেতে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমার শীত স্পেশাল হাঁসের মাংস রান্নার ফাইনাল লুক। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.